বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক bachelor point নাটকটির তৃতীয় সিজনের শেষ পর্ব ইউটিউবে প্রচারিত হয়েছে মাত্র কদিন আগেই। এখন পর্যন্ত কয়েক লাখ মানুষ নাটকটি দেখেছে। এর মধ্য দিয়ে যাত্রা শেষ হচ্ছে দর্শকদের পছন্দের কাবিলা, শুভ, হাবু, পাশা, রোকেয়া সহ বেশ কিছু চরিত্রের। দীর্ঘদিন এই চরিত্রগুলোর মধ্যেই বসবাস করতে হয়েছে নির্মাতা কাজল আরেফিন অমিকে। নাটকটি তার কাছে কেবল নাটক বা ব্যবসা নয়, বরং জীবনের একটি অংশ হয়ে গিয়েছিল। গণমাধ্যমের সঙ্গে নাটকটির শুটিংয়ের নানা প্রসঙ্গে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন এই নির্মাতা। শেষ দিকে মনের মতো শুটিং করতে পারেননি কাজল আরেফিন অমি। যতক্ষণ শুটিং করেছেন ইউনিটের অনেকেই কাঁদছিলেন। একটি দৃশ্য শেষ করেই সবাই চুপচাপ থেকেছেন। যে শুটিংয়ে হাসির রোল থাকতো সেখানে ছিল স্তব্ধতা, পরিবেশ ছিল ভারী। নির্মাতা জানান, শেষ দিনের শুটিংয়ে কে কাকে কান্না থামাতে বলবে, সবার চোখে ভেজা ছিল। একজন কিছু বলতে গেলেই অন্যজন কেঁদে উঠতেন। কেঁদেছেন এই নির্মাতাও। নাটকটির শেষ পর্ব প্রচারের পর থেকেই হাজার হাজার মানুষের কমেন্ট, ইনবক্স ভরে উঠেছে দর্শকদের মন্তব্যে। তাদের ভালোবাসা কেন শেষ হয়ে গেল সেজন্য গালি, সবকিছু মিলিয়ে একটু আবেগী হয়ে আছেন এই নির্মাতা। শুরুতে তিনিও ভাবেননি নাটকটির প্রচার শেষে দর্শকদের এতটা ভালোবাসা পাবেন। কেন তিনি নাটকটি শেষ করেছেন এই নিয়ে অনেক দর্শক বাজে মন্তব্যও করেছেন। তবে এ প্রসঙ্গে তিনি বলেন, নাটকটি ছিল তার আবেগের জায়গা, এটি দিয়ে কখনো ব্যবসার চিন্তা করেননি। সেজন্যে খুব কষ্ট করে পছন্দের কাজটির শেষ অংশের শুটিং করতে হয়েছে। গল্পে হাবুকে বিদায় দেয়া থেকে শুরু করে শেষ দিকের প্রতিটি দৃশ্যের শুটিংয়ে তাদের পুরো টিমের সবাই কেঁদেছে। দিনগুলো তাদের খুবই খারাপ গেছে। তিনি বলেন, শুটিংয়ের সবাই হাসতে ভুলে গিয়েছিলেন। তারা সবাই মিলেছিলেন bachelor point পরিবার। হয়তো একটি পরিবার হয়ে উঠতে পেরেছিলেন বলেই এই কান্না। দীর্ঘদিন ধরে নির্মাতা bachelor point নাটকের সঙ্গে জড়িত। তার বেশিরভাগ সময় কেটেছে এই নাটকটি নিয়ে। তার বিনিময়ে পেয়েছেন দর্শকদের ভালোবাসা। তিনি বলেন, তিনি ক্যামেরার পেছনে ছিলেন, তাকে দর্শকদের চেনার কথা নয়, অথচ তিনি বাংলাদেশের যেখানে গিয়েছেন হাজার হাজার মানুষ তাকে চিনেছে, ভালোবেসেছে। যখন শেষ পর্ব প্রচারিত হলো তখন অনেকেই তাকে গালিগালাজ করছেন, মামলা করবেন বলে হুমকি দিচ্ছেন। হাজার হাজার মানুষ জানতে চাচ্ছেন কেন নাটকটি শেষ করলেন। অনেকেই বলছেন তাদের দুঃখের সময়ে নাটকটি তাদের কিছুটা স্বস্তি দিয়েছে। অমি বলেন, তার ছোট্ট জীবনে দর্শকদের কাছ থেকে এর চেয়ে বড় ভালোবাসা আর কিছুই থাকতে পারে না। সারা দেশের দর্শকরা তাদের পাশে ছিলেন, ভালোবেসেছেন, তার মান অভিমান বুঝতে পারছেন। হাবু, কাবিলা, শুভ নেহাল সহ চরিত্রগুলো ছিল তার সন্তানের মতো, তাদের ছেড়ে থাকতে হবে ভেবে কষ্টটা বেশি পাচ্ছেন। এই কষ্ট, আবেগ, পেছনের শত ঘটনা হয়তো কাউকে বোঝানো যাবে না। আর এই কথাগুলো বলার সময় কেঁদে ফেলেন নির্মাতা কাজল আরেফিন অমি। হয়তো শুটিংয়ের স্মৃতিগুলো মনে ভিড় করছিল, কিছু সময় তিনি কোনো কথা বলতে পারেননি। তুমুল জনপ্রিয়তা পাওয়া এই নাটকটি কেন হঠাৎ বন্ধ হলো, এমন প্রশ্ন জানতে চাইলে অমি বলেন, সিজন থ্রি নিয়ে সবসময় তার মধ্যে একটি চ্যালেঞ্জ ছিল, এই নাটকটি যেন মানুষের মধ্যে একঘেয়েমি ভাব তৈরি না করে, সেজন্য উনআশি পর্বে শেষ করেছেন। বলেন, চাইলে অনেক পর্ব করতে পারতেন, কিন্তু সেটা দর্শকদের কাছে বিরক্তির কারণ না হোক সেদিকটাও খেয়াল রেখেছেন। নাটকটির শেষ পর্ব প্রচারের পর মনে হয়েছে তিনি সফল হয়েছেন, এজন্য দর্শকদের প্রতি তার কৃতজ্ঞতা জানান। বলেন, দর্শক শুরু থেকেই তাকে ভালোবেসেছে। bachelor point নাটকটি প্রচারের পর থেকেই দর্শকদের পছন্দের তালিকায় চলে আসে। এই নাটকটি নির্মাতা ও অভিনয় শিল্পীদের ক্যারিয়ারে যোগ করেছে ভিন্ন মাত্রা। বিভিন্ন সময় নাটকটি নিয়ে সমালোচনা হলেও নিজের মতো করে নির্মাণ চালিয়ে গেছেন তিনি। নির্মাতা কাজল আরেফিন আশাও ব্যক্ত করেন, সময়, সুযোগ ও পরিস্থিতি বুঝে একদিন হয়তো আবারও bachelor point সিজন ফোর নিয়ে হাজির হবেন। ঢাকা শহরে কয়েকজন ব্যাচেলরের গল্প নিয়ে তৈরি এই নাটকে অভিনয় করেছেন marzuk russell, Mishu Sabbir, chashi alam, Ziaul Haque Palash, Faria Shahrin প্রমুখ।